আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম দুইটি খুবই সুন্দর চমকপ্রদ দুটি জমি, একদম হাই রোডের সাথে। অনেকেই হাই রোডের সাথে, মেইন রোডের সাথে জমি খুঁজছিলেন এবং জমির আশেপাশে দেখতেই পারলেন কত বড় বড় বিল্ডিং, আশেপাশে ঘরবাড়ি এবং দেওয়াল করা বাড়ি। এখানে সব ভালো ভালো ব্যক্তি এবং বড় বড় ব্যক্তিরাই থাকেন এখানে আশেপাশে বিল্ডিং। তো ঠিক তেমন একটি জায়গায় সুন্দর পজিশনে একদম হাই রোডের সাথে এই জমি নিয়ে এসেছি আপনাদের জন্য। অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শুনবেন, না হলে অনেক কিছু মিসিং হয়ে যায়। আসলে ভিডিওর মধ্যে আমি বলে দিই সবকিছু, ভিডিও জুড়ে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় সব তথ্য এবং ভিডিওর মধ্যে সকল ডিটেলস আমি তুলে ধরি, নাম্বার এবং দাম এবং জায়গা সম্পর্কে সকল কিছু বিস্তারিত বলে থাকি আমি দর্শক ভিডিওর মধ্যেই। তো প্রিয় দর্শক, এই জায়গাটি হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা। শ্রীনগর থানা থেকে শ্রীনগর এবং দোহারের যে হাই রোডটা আছে, থানা থেকে একটু সামনে কয়কীর্তন নামে একটি গ্রাম আছে, একদম হাই রোডের সাথেই এই দুটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের বাম দিকে যে বাঁশ দিয়ে দুটি ঘেরা দেওয়া, এই হাতের বাম দিকে জায়গাটি, এখানে প্রায় 7.5 শতক থেকে 8 শতক একটি জায়গা আছে। খুবই সুন্দর একদম মেন হাই রোড থেকে এই জায়গাটি। এবং এই জায়গাটি যে নিবে, সামনে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 2.5 শতকের মতো সরকারি জায়গা এবং এর পেছনে হচ্ছে বসত ভিটা। তো যার জায়গাটি তিনি ঢাকা বসবাস করেন, তিনি এই জায়গাটি বিক্রি করে দিতে চাচ্ছেন। তো দর্শক, জায়গাটির দাম নির্ধারণ করেছেন 8 লক্ষ টাকা শতাংশ। এখানে প্রায় 7.5 থেকে 8 শতাংশ জায়গা আছে। 8 লক্ষ টাকা শতাংশ একদম মেন হাই রোডের সাথে এবং 2.5 শতাংশ জায়গা।
হ্যাঁ দর্শক, এটাই সত্যি। 2.5 শতাংশ থেকে 2.5 শতাংশ জায়গা পেয়ে যাচ্ছেন একদম খাস জমি সামনে। চাইলে আপনি দোকান করতে পারেন এই সামনে শাটার করে, এবং চাইলে আপনি এটা সম্পূর্ণ যে কোনো কায়দায় ব্যবহার করতে পারেন রাস্তা করে। তো বিশেষ করে মেন রাস্তার সাথে সকলেই দোকান করেন এবং দোকান ভাড়া দিয়ে থাকেন। তো তেমন একটি জায়গা আপনাদেরকে দেখালাম, এই যে এখানেই খুবই ভালো লেগেছে। আমাদের সাথে সব কিছুই বিস্তারিত জানানো হয়েছে। তো মালিক ঢাকা থাকেন এবং তিনি টাকার প্রয়োজনে এই রাস্তার পাশে তার পৈতৃক সম্পদ তিনি এটি বিক্রি করে দিবেন, পৈতৃক সূত্রে তিনি পেয়েছেন এবং কাগজপত্র ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। তো আমরা জায়গাটা এসে পরিদর্শন করে জায়গাটা ভালো লেগেছে বিদায় আপনাদের সামনে প্রকাশ করলাম। যেহেতু জায়গাটা একদম মেন হাই রাস্তার পাশেই, তাই আপনাদের সামনে তুলে ধরা হলো, কারণ আমার কাছে অনেকেই মেন হাই রাস্তার সাথে জায়গা চেয়েছেন। তো আমরা এই রাস্তার অপর প্রান্তেই আরেকটা জমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই বলেছিলাম যে দুইটি জমি আজকে দেখাবো, একসাথেই দুইটি জমি, এই প্রান্ত থেকে এই প্রান্ত মেন হাই রাস্তার সাথে। এই যে কলা গাছগুলো দেখছেন দর্শক, এই কলা গাছের এখান থেকেই প্রায় 32% জমি এখানে আছে। অসাধারণ একটি জমি। এবং আরও সুসংবাদ হচ্ছে এই জমির সাথে সামনে খাল আকারে এখানে প্রায় 5, 6, 7 শতাংশ আছে খাস জমি। যে 32% জমি কিনবে সে এই 6-7 শতাংশ খাস জমি পেয়ে যাবেন। এবং আমাদের কাছ দিয়ে চলে গেল ঢাকা থেকে বাস, এমনভাবে আরও বড় বড় বাস আসে। এটা হচ্ছে মিনি বাস। ঢাকা থেকে সরাসরি এখানে নামবেন, যদি বাড়ি করেন বাড়িতে ঢুকবেন এবং বাড়ি থেকে সরাসরি ঢাকা যাবেন কিংবা দোহার যাবেন কিংবা মাওয়া যাবেন, যে কোনো প্রান্তে যেতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা সর্বোচ্চ সুন্দর আমাদের এখান থেকে। তো এখানে আরও একটা বিষয় আছে, বাড়ি ভাড়া চলে। আপনি বাড়ি উঠাই দিলে এখানে যদি দোকান উঠাই দেন সেটিও ভাড়া চলবে। দর্শক, এই জায়গাটির দামও নির্ধারণ করা হয়েছে মালিক রেট 8 লক্ষ টাকা। তো এই দুইটি জায়গায় হচ্ছে 8 লক্ষ টাকা। ছোট জমি, বড় জমি যারা নিতে চান এখানে বিশাল কারখানাও দিতে পারেন, মিল ফ্যাক্টরিও করতে পারেন, সুন্দর একটি রেস্টুরেন্ট করতে পারেন, চাইলে একটি বাগান বাড়ি করতে পারেন। তো এই ছিল বৃত্তান্ত দর্শক, আরও বিস্তারিত জানার জন্য কল করবেন আমাদের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।